যেখানেতে দেখি যাহা মায়ের মতো নাহা, একটি কথা এত সুধা মেশা নাই। মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে ভাই। হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পরাণ। মায়ের শীতল কোলে সকল যাতনা ভোলে, কত না সোহাগে মাতা বুকটি ভরান। কত করি উৎপাত আবদার দিন রাত, সব সন হাসি মুখে। ওরে সে যে মা আমাদের মুখ চেয়ে, নিজের অন নাহি খেয়ে শত দোষী, তবু মা তো তাজে না। ছিনু খোকা এতটুকু, একটুতে ছোট বুক যখন ভাঙিয়া যেত, মাই সে তখন বুকে করে নিশিদিন আরাম বিরামহীন দোলা দেয় সুধাতেন, কি হলো খোকন? আহা সে কতই রাতি, শিয়রে জ্বালায় বাতি, একটু আসুক হলে জাগেন মাতা। সব কিছু ভুলে গিয়ে কেবল আমায়ের নিয়ে কত আকুলতা, যেন জাগান্যতা। যখন জন্ম নিনু কত অসহায় ছিনু, কাঁদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু। ওঠা বসা দূরে থাক, মুখে নাহি ছিল বাক, চাহুনি ফিরিত শুধু আর পিছু পিছু। তখন সে মা আমার চুমু খেয়ে বারবার চাপিতেন বুকে, শুধু একটি চাওয়ায় বুঝিয়া নিতেন যত আমার কি ব্যথা হতো। বলো কি অমন স্নেহে বুকটি ছাওয়ায়। তারপর কত দুঃখে আমারে ধরিয়া বুকে করিয়া তুলেছে মাথা, দেখো কত বড়, কত না সে সুন্দর এ দেহে এ অন্তর, সব মোর ভাই বোন হেতা যত পড়। পাঠশালা হতে যাবে, ঘরে ফিরি যাব সবে, কত না আদরে কোলে তুলি নেবে মাতা। খাবার ধরিয়া মুখে শুধাবেন কত সুখে, কত আজ লেখা হলো, পড়া কত পাতা। পড়া লেখা ভালো হলে দেখেছ সে কত ছলে, ঘরে ঘরে মা আমার কত নাম করে, বলে মোর খোকামণি হীরা মানিকের খনি, এমনটি নাই কারু শুনে বুক ভরে।
গাটি গরম হলে মাসে চোখের জলে ভেসে বলে, ওরে জাদু কি হয়েছে বল। কত দেবতার থানে পীরে মা মানত মানে, মাতা ছাড়া নাই কারো চোখে এত জল। যখন ঘুমায়ে থাকি জাগেরে কাহার আঁখি, আমার শিয়রে আহা কিসে হবে ঘুম, তাই কত ছড়া গানে ঘুম পাড়া নিরে আনে, বলে ঘুম দিয়ে যারে খুকু চোখে চুম। দিবানিশি ভাবনা কিসে ক্লেশ পাব না, কিসে সে মানুষ হব বড় হব কিসে, বুক ভরে ওঠে মার ছেলেরই গরবে তার, সব দুঃখ হয় মায়ের আশিসে। আয় তবে ভাই বোন, আয় সবে আয় শোন, গাই গান পদধূলি শিরে লয়ে মার। মার বড় কেহ নাই, কেউ নাই, কেউ নাই, নত করি বলি সবে মা আমার, মা আমার।